বারো তারিখ রাত্রে কী হয়েছিল দুপুরবেলা?
দেখুন, ওইখানে কি হয়েছিল সেটা তো আমি বলতে পারবো না, ওখানে কি হয়েছিল ওটা আমি বলতে পারবো।
হুম। না থাকো থাকো হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের কাছে ফোন এলো যে এইরকম হয়েছে ছেলেটার সঙ্গে, কি হয়েছে এগুলো ঘটনাগুলোও আমরা জানি না।
হুম হুম হুম।
যখন হাওড়া হসপিটালে গেলাম, চারটে থেকে হয়েছিল, ওরা বেঁচেই ছিল।
আচ্ছা।
তখন এরা বাচ্চা, এরা বুঝতে পারেনি, এরা মানে নিয়ে নিয়ে এই হাসপাতাল ওই হাসপাতাল করে বেড়াচ্ছে। তখনও আমাদের কিছু ফোন করেনি যে আমরা গিয়ে কিছু করব। তবে হাওড়ায় যখন নিয়ে গেছে তখন পুরো বাঁচা ছিল, বেঁচে ছিল, হাত পা ছটফট করছিল, ডাক্তার বলেছে মারা গেছে। ঠিক আছে, এবার এরা দুটো বাচ্চা ছেলে নিয়ে গেছে, কেউ কিছুই করতে পারেনি, আর ওরাও কিছু করতে পারেনি। বড়রা গিয়ে করতো, এমনি সরকারি হসপিটালে যতক্ষণ না চেল্লাচিল্লি হবে কিছু কাজ হবে না। এবার যখন ওরা গেছে তখন ওখানে পড়েই আছে, পড়ে থেকে ডাক্তারের কোনো ট্রিট বিনা ট্রিটমেন্টে ছেলেটা মারা গেছে। এটা হলো প্রথম কথা।
শুধু অক্সিজেন লাগিয়েছে।
আর দ্বিতীয় দ্বিতীয় কথা হলো যে এখনকার যে ছেলেগুলো মার্ডার হচ্ছে, এক ধরনের মেয়েদের বাজাই মানে মার্ডারটা হচ্ছে। একটা মেয়ের একটা ছেলেতে পোষাচ্ছে না, আজকে একটা, কালকে একটা, পরশু দিন একটা, এইভাবে ছেলেগুলো মারামারি করে মরে যাচ্ছে। আপনারা মেয়েদের স্টেপটা একটু ভালো করে নিন, এটাই আমার কাছে বলার, আর কিছু বলার নেই।
কী ঘটনাটা ছিল? ওর সাথে কতদিনের সম্পর্কটা ছিল?
কতদিনের সম্পর্ক তো এবার যে চলে গেছে সেই বলতে পারবে, আমরা তো বাইরের লোক, আমরা তো কিছু বলতে পারবো না, যে চলে গেছে সেই বলতে পারতো খুলে।
আচ্ছা, কী শুনলেন ঘটনাটা কী হয়েছিল?
এটাই ঘটনাটা। আমি যতটা শুনেছিলাম ওই মেয়েটার সঙ্গে ছেলেটার ভালোবাসা ছিল, ওর আবার আবার ওদের সঙ্গেও ছিল ভালোবাসা। এবার ওদের দুজনের সঙ্গে এবার ছেলে ছেলে এরা ঝামেলা করছিল, এবার মাঝখান দিয়ে মেয়েটা সাইড হয়ে গেছে, ছেলেরা ছেলেরা ঝামেলা করছিল। মেয়েদের মেয়েদের ব্যাপারে আপনারা আমাদের কাছে হাত জোর করে বলছি, মেয়েদের ব্যাপারে আপনারা স্টেপ নিন। কেন মেয়েদের জন্য নালে দুনিয়া ছেলে এবার আস্তে একটা করে মার্ডার হতেই থাকবে। ঠিক আছে, আমার এইটুকুনি বলা আপনাদের কাছে, ব্যাস।
কী কারণ, মানে ওকে মারাটার মূল কারণে কী হলো তাহলে কি ওকে?
মূল কারণটা হচ্ছে যে ওর ভালোবাসা ছিল, মেয়েটার আরও আরো জনের সাথে ভালোবাসা ছিল।
হুম হুম
এবার কি মেয়েটার সঙ্গে হয়েছে, এবার
পয়সা নিয়েও
হুম
মেয়ে ফাঁসিয়েছে,
কথা বলছিল।
হুম।
মেয়ে ডেকে নিয়ে এসে মার্ডার করিয়েছে, কি ছেলের সঙ্গে ছেলে ওকে বলেছে যে আমরা একটা মিউচুয়াল করব, এটা একটা বলে ডেকে নিয়ে গিয়ে মেরেছে, সেটা আমরা কেউ কিছু বলতে পারবো না, সেটা যে চলে গেছে সেই একটা বলতে পারবে।
হ্যাঁ, মেরে মার্ডার করে দিয়েছে, মেরে দিয়েছে বাস দিয়ে।
আর এই দুটো বাচ্চা যে গেছে, এই দুটো বাচ্চাও অ্যাকচুয়ালি ওদেরকে ডেকে নিয়ে গেছে, যে মারা গেছে সেই নিয়ে গেছে, এরাও কিছু বলতে পারবে না, এরা জাস্ট দর্শকের মতন গেছে। ঠিক আছে, আর আপনারা যান মেয়ের ব্যাপারে কিছু জানুন, ব্যাস।
এখন আপনারা কী চাইছেন?
আর আমরা মেয়ে শাস্তি চাইছি, আর কি।
হুম।
একটা তরতাজা প্রাণ চলে গেল, ওর চোখে এখন অনেক স্বপ্ন ছিল, ও এখন অনেক জীবনে কিছু করতে পারতো, একটা মেয়ের কারণে ছেলে চলে গেল, সেটার তো কিছু একটা হওয়া দরকার। নাহলে তো এই করতে করতে মেয়েরা যদি এইরকম দশজনের সঙ্গে ঘুরতে থাকে তাহলে তো একটা ছেলে পৃথিবীতে আর বাঁচবে না। এর তো একটা কিছু হওয়া দরকার বিহিত। আপনারা, আমরা চাই আপনারা এইটা তুলে ধরুন সবার সামনে, আর মেয়েদের প্রতি এই ব্যবহার মানে ব্যাপারটাই আপনারা স্টেপ নিন, ব্যাস, আর কিছু চাই না।
আপনার নাম?
আমার নাম পুতুল আনসারি।